আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে দাম শুনে তো আমার রেটিনায় সর্ষে ফুল অন্যদিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আজ সেগুলোই তিরিশ টাকা এই নিয়ে দশ বছর হল আমাদের সম্পর্কের মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যা বাড়াতে হবে তার মানে এই পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিস মাঝে মধ্যেই গুলিয়ে যায় আমার আজ নিয়ে প্রায় তিন হাজার সাতশো উনত্রিশ বার প্রোপোজ করতে হলো ওকে এই প্রপোজ ডেফে তো একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবেই প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখলেন প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কি রে উত্তর দিলি না যে কিছুক্ষণ চুপ করে থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখবো। আর আজ তো কিছুই বললেন না খানিক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হলো বুঝলাম ওটাই ওর উত্তর চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে একবার অটোয় করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের ক্যাডবেরিতে করে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা লোকের খিদে পায় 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 ওনার চকলেট তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে ওই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য পাড়ের ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকার জন্য একটা আমার চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা মতোই নই আজ শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারিনি এরকমটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মধ্যে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করছে এটা কি মানা যায় বলুন তো তাই এই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তার পরের দু বছর মানে এই শেষ দু বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছেন কিছু বলেননি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না প্রমেশ আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রিয়াক্ট দেবে না প্রমেশ আই লাইক ইউর সল্ট পেপার লু সো ইউ আর নট গোয়িং টু ডাই ইউর হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরে প্রমিস করানো নমুনা এই সামান্য প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষটা গত তিন বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে ভালো না বেশে থাকা যায় বলুন তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কথাই না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদেরকে দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন উপাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওর মনে হয় উনি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন আজ ভদ্রমহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ অবশ্য আর কোনো উপায়ও ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোকে সে হাজির আর সময় পেল না আসার এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত যতবার বার ভদ্রমহিলাকে চুমু খেয়েছি মনে হয়েছে বুকের ভেতর কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হল না শুধুমাত্র সিকিউরিটিটা এসবের মাঝখানে এসে পড়ে আরও একবার আমাদেরকে দেখে অবাক চোখে তাকিয়ে রইল কাউকে বোধহয় আগে এভাবে চুমু খেতে দেখেনি কি করবো মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছেন গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামায় ধুলো লেগে আছে চুমু খেতে গেলে আমাকে তো ঠোঁটটা মাটিতে ঠেকাতেই হবে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নির্ঘাত আমায় পাগল ঠাউরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছেন তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষাই পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনাসামনি দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিনের এই সাতটা দিন কারোর চোখে লোক দেখানো কারোর চোখে আ দেখলা কারোর চোখে কলোনিয়াল হ্যাং ওভার আমিও মাঝে মাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্ম এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনে ধুমধাম করে দুর্গাপুজো হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করার জন্য এগুলো তো বছরের যে কোনো দিন হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই তো চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাতটা দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনো দিন দায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছয় দিনে যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সম্বরণ করার চেষ্টা করো আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ কারণ তোমার ইচ্ছে ছিল আমার প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হওয়ার পর ডায়েরির সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও এই সাত দিনে কেউ কোনো দাগ কাটতে পারবে না আবার এভাবেই পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে ততদিন অপেক্ষা করো কেমন দেবে সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে আজ ঢোকার মুখে দেখা হলো কাল ওইভাবে কফিনের ঠোঁট এগিয়ে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট আমায় জড়িয়ে থাকলেন তুমি ছাড়া কেউ প্রথম আমায় এতক্ষণ জড়িয়ে থাকল হিংসে হচ্ছে না তো